মানিকগঞ্জের শিবালয় উপজেলায় দ্বিতীয় শ্রেণীর এক শিক্ষার্থীকে বলাৎকারের অভিযোগে মোহাম্মদ উল্লাহ নামে এক মাদ্রাসা শিক্ষককে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার দুপুরে তাকে আদালতে পাঠানো হয়। পুলিশ জানায়, গত রবিবার রাতে শিবালয়ের নয়াকান্দি জামিয়া ইসলামিয়া উলুম মাদ্রাসার ওই শিক্ষক শিক্ষার্থীকে রুমে ডেকে নিয়ে জোরপূর্বক বলাৎকার করেন এবং বিষয়টি কাউকে জানালে হত্যা ও মাদ্রাসা থেকে বহিষ্কারের হুমকি দেন। শিশুটি অসুস্থ হয়ে পড়লে পরিবারের কাছে ঘটনা প্রকাশ করে। শিশুর পরিবার স্থানীয়দের সহায়তায় শিক্ষককে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। ভুক্তভোগীর বাবা অভিযোগে উল্লেখ করেন, প্রায় ছয় মাস ধরে তার ছেলেকে বিভিন্ন সময় এভাবে নির্যাতন করছিলেন ওই শিক্ষক। শিবালয় থানার ওসি মোহাম্মদ কামাল হোসেন জানান, অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত শিক্ষককে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে।